ঈদুল আজহায় টানা ১০ দিনের ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। এবার সরকারি অফিসের পাশাপাশি বেসরকারি অফিসও বন্ধ থাকবে টানা ১০ দিন। এদিকে এই ছুটির প্রেক্ষিতে ঈদের আগে ১৭ ও ২৪ মে অফিস খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ৭ মে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়। তবে এই লম্বা ছুটিতেও খোলা থাকবে জরুরি পরিষেবা। এছাড়া ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা দেবে। আর আদালতের কার্যক্রমের বিষয়ে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। প্রজ্ঞাপনে বলা হয়, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জনসাধারণের নির্বিঘ্নে যাতায়াতের সুবিধার্থে ১১ ও ১২ জুন ২০২৫ তারিখ যথাক্রমে বুধ ও বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা এবং দাপ্তরিক কাজের স্বার্থে ১৭ মে শনিবার ও ২৪ মে ২০২৫ তারিখ শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখার ঘোষণা। ছুটিকালীন সময়ে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। এছাড়া সাপ্তাহিক ছুটির দুই দিন ১৭ ও ২৪ মে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস খোলা থাকবে বলে উল্লেখ আছে প্রজ্ঞাপনে। তবে প্রজ্ঞাপন অনুযায়ী ছুটির দিনগুলোতে জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাকসেবা এবং এ সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। এছাড়া হাসপাতাল ও জরুরি সেবা এবং এ সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মীরা এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক কর্মীরা এবং ওষুধসহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতায় থাকবে না। জরুরি কাজের সঙ্গে সম্পৃক্ত অফিসগুলো এই ছুটির আওতায় থাকবে না বলেও জানানো হয়েছে প্রজ্ঞাপনে। Desk report, Ajbarta, Dhaka.